এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা imo লাইট দিয়ে আপনাদের imo অ্যাকাউন্টের নেম চেঞ্জ করবেন এবং আপনার ইউজার নেম সেট করবেন, দুটোই কিন্তু আমি আপনাদের দেখাবো। আপনারা কীভাবে নেম চেঞ্জ করবেন সেটাও আমি আপনাদের দেখাবো এবং আপনারা আপনাদের ইমু লাইট অ্যাপ্লিকেশান দিয়ে imo অ্যাকাউন্টের ইউজার নেম কীভাবে সেট করবেন সেটাও এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ইমু লাইট অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা আপনাদের imo অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। তো প্রথমে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের imo অ্যাকাউন্টের নেম চেঞ্জ করবেন, তারপর আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের imo অ্যাকাউন্টে ইউজার নেম সেট করবেন বা চেঞ্জ করবেন। ঠিক আছে, তো imo অ্যাকাউন্টের নেম চেঞ্জ করার জন্য আপনারা এখানে নিচের দিকে বাঁ দিকে তিনটে লাইন দেখতে পাবেন। তো আপনারা তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নেম কিন্তু সোম বলে সেট করা রয়েছে। আমি এই নেমটাকে চেঞ্জ করব। তো নেম চেঞ্জ করার জন্য আপনারা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটি অপশান শো করছে। তো আপনারা সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন imo অ্যাকাউন্ট সেটিংস। তো আপনারা imo অ্যাকাউন্ট সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একদম লাস্টে একটি অপশান দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট নেম চেঞ্জ। তো আপনারা রিকোয়েস্ট নেম চেঞ্জ এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন first name and last name. First নেমের জায়গায় আপনারা আপনাদের নাম লিখবেন আর লাস্ট নেমের জায়গায় আপনারা আপনাদের টাইটেল লিখবেন। আপনারা যদি সিঙ্গেল নাম রাখতে চান তাহলে আপনারা শুধুমাত্র ফার্স্ট নেমটিকে ফিল আপ করলেই হবে। তো দেখুন এখানে আমি ফার্স্ট নেম দিচ্ছি আমার সোমনাথ, তারপর লাস্ট নেম দেবো আমার টাইটেল KUNDU Kundu. তারপর ওপরে এখানে ডান বাটনে ক্লিক করব। ডান বাটনে ক্লিক করার পর এবার দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার নেম চেঞ্জ হয়েছে কিনা। তো নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার আগে নাম ছিল সোম, এখন কিন্তু নেম চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সোমনাথ কুণ্ডু। এবার কথা হচ্ছে কি আপনার ইউজার নেম কীভাবে সেট করবেন বা ইউজার নেম কীভাবে চেঞ্জ করবেন। তো ইউজার নেম সেট করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে imo লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার নিচের দিকে এখানে তিনটে লাইনে আবার ক্লিক করবেন। তো ইউজার নেম কীভাবে আপনারা চেঞ্জ করবেন বা সেট করবেন সেটা দেখানোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এবার কথা হচ্ছে কি ইউজার নেম আপনারা কীভাবে চেঞ্জ করবেন বা সেট করবেন। তো আপনারা তিনটে লাইনে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ইউজার নেম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি ইউজার নেম সেট করা রয়েছে। আপনারা কিন্তু আপনাদের নাম দিয়ে ইউজার নেম সেট করতে পারবেন। তো কীভাবে সেট করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ইউজার নেম সেট করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম। তো এখানে আপনারা প্রথমত আপনাদের নাম দিয়ে ট্রাই করবেন যে আপনাদের ইউজার নেম অ্যাভেলেবেল রয়েছে কিনা, কেননা একটাই ইউজার নেম কিন্তু একজনই ইউজ করতে পারে। তো দেখুন আমি এখানে আমার নাম লিখে দিচ্ছি SOMNATH। তো সোমনাথ লিখে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা চলে এসেছে this user name has already been taken, মানে এই ইউজার নেমটি অন্য কেউ ইউজ করছে, তাই আমি এই ইউজার নেমটি ইউজ করতে পারবো না। তো এখানে আমি কি করব, সোমনাথ 12 দিয়ে দেবো। তো 12 দেওয়ার পর চেক করবো এই ইউজার নেমটি অ্যাভেলেবেল রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এই ইউজার নেমটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো তারপর আপনারা কী করবেন, ওপরে এখানে ডান বাটনে ক্লিক করবেন। তো ডান বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের ইউজার নেম সেট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা আপনাদের imo অ্যাকাউন্টের নেম চেঞ্জ করতে পারেন এবং ইউজার নেম সেট বা চেঞ্জ করতে পারেন।